লাগলো এখানে?
খুব ভালো লাগলো।
প্রতি বছর আসা হয় তো এখানে? বা প্রতি বছরের ন্যায় এবছরও গোপালের বনভোজন খুব সুন্দরভাবে আয়োজিত হলো। গোপালের বনভোজন এরকম নাম কোনোদিন আপনারা শুনেছেন? না, হয়তো শোনেননি। হ্যাঁ, এটা হচ্ছে বাড়িতে ছোট ছোট যাদের গোপাল আছে, গোপাল ঠাকুর মানে কৃষ্ণ গোপাল, সেই গোপালের বনভোজন উৎসব এখানে পালন করা হচ্ছে। এইটা একটা নতুন উৎসব, এই কমিউনিটির লোকেরাই এরা আবিষ্কার করেছেন। আর বিগত কয়েক বছর ধরে এই অনুষ্ঠান খুবই ধুমধাম করে পালন করা হচ্ছে এবং এই কমিউনিটির লোকেরাই বেশিরভাগ আসে এই উৎসবে অংশগ্রহণ করতে। যেসব হিন্দুরা প্রতিটি বাড়িতে যারা কৃষ্ণ গোপাল ঠাকুর পুজো দেন, তারা ছোট ছোট গোপাল ঠাকুর নিয়ে আসেন আর এই উৎসবের এই অস্থায়ী ছোট্ট মন্দিরটিতে রাখেন। দেখুন কতগুলো গোপাল যাদের যাদের বাড়ি আছে, এখানে কম করে কয়েকশো গোপাল ঠাকুর রাখা আছে। আর এখানে সব নামগুলো লিস্টেড করা আছে, তাদের তাদের গোপাল আবার এখানে রেখে আবার সন্ধ্যার সময় আবার তারা তারা বাড়িতে নিয়ে যাবে, আবার বাড়িতে গিয়ে পুজো দেবে। এই হচ্ছে সিস্টেম। কলকাতার মুকুন্দপুরের অর্জুন পার্কের মাঠে বেশ কয়েক বছর ধরে এই উৎসবটা পালন করা হয়। আর এই উৎসবে অনুষ্ঠিত আপাতত নিমন্ত্রিত সকল হিন্দুরাই এখানে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং বিশাল বড় একটা ভোজের আয়োজন হয়, মানে সত্যিকারের পিকনিকের মতনই এই শীতকালে এই সময় প্রতি বছরই অনুষ্ঠিত হয়। গত বছরের থেকে এবছর আরও ভিড় বেড়েছে, তার মানে আরও নিমন্ত্রিত ব্যক্তিরা আসছেন আর এইরকমভাবে মহাভোজের প্রসাদ পাচ্ছেন। নতুন একটা নাম গোপালের বনভোজন, এখানে এসে একটা নতুন ধরনের আয়োজন দেখে আমার তো বেশ লাগছে। প্রতি বৎসরই আমরা এখানে এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং যারা যারা এই কমিউনিটির লোক, নিমন্ত্রিত ব্যক্তিরাই এখানে শুধুমাত্র আসে।
তো বন্ধুরা, কেমন লাগলো অনুষ্ঠানটি আপনারা লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। আর যদি আপনারাও এরকম যদি পার্সোনালি যদি এরকম বনভোজন করতে চান গোপালের, তা আপনারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কালে কালে এটা একটা বিশাল উৎসব হবে এবং ক্যালেন্ডারেও সরকার ছুটি দেবে।